আপনারা যারা এয়ার টিকিটিং এবং ভিসা প্রসেস এই লাইনে ক্যারিয়ার করতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যারা দেশে এবং বিদেশে আছেন, যারা বেকার আছেন, যারা কাজ করতেছেন অথবা টুকটাক কাজ করতেছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আপনাদের আজকে আমি ফুল কনসেপ্টটা ক্লিয়ার করে দিব এই ইন্ডাস্ট্রিতে কিভাবে আপনি ক্যারিয়ার করবেন। এটা আপনি দেশে বসেও করতে পারবেন অথবা বিদেশে বসেও করতে পারবেন। মিডল ইস্ট, ইউরোপ সব কান্ট্রিতে আপনি এটা করতে পারবেন। কারণ এয়ার টিকিটিং করা হয় মাত্র তিনটা সফটওয়্যার ইউজ করে এবং এই তিনটা সফটওয়্যার বাংলাদেশ, বিশ্বের সব কান্ট্রিতে এই তিনটা সফটওয়্যার ইউজ করেই আপনার এয়ার টিকিটিং করা হয়। সো আপনি যদি বাংলাদেশে বসেও এই এয়ার টিকিটিং কাজ শেখেন অথবা বিদেশে বসেও শেখেন, তাও কোনো সমস্যা নাই। আপনি যে কোনো কান্ট্রিতে গিয়ে এই সফটওয়্যারে এই এয়ার টিকিটিং হিসেবে ক্যারিয়ার করতে পারবেন, এতে আপনার কোনো প্রবলেম হবে না। তো এয়ার টিকিটিংয়ে যদি আপনি ক্যারিয়ার করতে চান, ট্রাভেল এজেন্ট হিসেবে যদি আপনি ক্যারিয়ার করতে চান, তাহলে প্রথম আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে GDS। কারণ এই GDS সিস্টেমেই এয়ার টিকিটিং করা হয়। GDS সিস্টেম ইউজ করে আপনি কিভাবে এয়ার টিকিটিং করবেন ও অন্যান্য সব কাজ সম্পন্ন করবেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেব। এবং আমি আমার এই চ্যানেলে রেগুলার এয়ার টিকিটিং নিয়ে ভিডিও আপলোড করতেছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ঘরে বসে আপনি এয়ার টিকিটিং এর কাজ শিখতে পারবেন, যে কোর্সটা আপনার বাইরে থেকে করলে কমপক্ষে 70 থেকে 80 হাজার টাকা লাগতো, সেটা আপনি আমার চ্যানেলে খুব দ্রুতই এবং খুব সহজেই শিখতে পারবেন যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফলো করেন। এখন আসেন GDS কি। GDS হচ্ছে গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম, ঠিক আছে? এটি একটি কম্পিউটারাইজড নেটওয়ার্ক বা প্ল্যাটফর্ম যা বিশ্বব্যাপী ট্রাভেল এজেন্সি এবং ট্রাভেল সেবা প্রদানকারীদের যেমন airline, hotel, car renter company একত্রে সংযুক্ত করে। মানে এই GDS সিস্টেমের ভিতরে আপনি সব কিছু এক জায়গায় পাবেন। আপনি এখানে অ্যাভেলেবিলিটি চেক করতে পারবেন, বুক করতে পারবেন এবং কনফার্মও করতে পারবেন, ইস্যুও করতে পারবেন। এবং আপনি যদি কোনো একটা এয়ারলাইন্সের টিকিট বুক করছেন কিন্তু এখন যাবেন না, সেটা আপনি রিফান্ডও করতে পারবেন। এই সব কিছু বিশ্বের যত এয়ারলাইন্স আছে, যা আছে সব কিছু এই GDS সিস্টেমে কাজ করতে হয়, এয়ার টিকিটিং এর কাজ করতে হয়। মনে করেন কেউ আপনার ঢাকা থেকে লন্ডন বা ঢাকা থেকে দুবাই যে কোনো জায়গায় এয়ারলাইন্সে করে যেতে চায়, ঠিক আছে? এখন তার এই এয়ার টিকিটটা বুক করার জন্য এই GDS সিস্টেমটা ইউজ করা হয়। এখানে আপনি কি কি করতে পারবেন দেখেন, GDS সিস্টেমে ফ্লাইট সার্চ করবেন, ঠিক আছে, ভাড়া দেখবেন, সিট অবস্থা দেখবেন, বুকিং করবেন, টিকিট ইস্যু করবেন। তার মানে আপনি GDS এ একটা সিট বুকিং করার জন্য, এয়ারলাইন্সের একটা টিকিট করার জন্য যা যা সিস্টেম আছে সম্পূর্ণটাই আপনি এই GDS সিস্টেমে করতে পারবেন। প্রথমে আপনি ফ্লাইট সার্চ করবেন, কোন এয়ারলাইন্সে যাবেন, বিশ্বের সব এয়ারলাইন্স এই GDS সিস্টেমের ভিতর দেওয়া আছে। এরপর আপনি কি করবেন, ফেয়ার দেখবেন যে ওই ভাড়াটা কত, আপনি যে ঢাকা থেকে দুবাই অথবা লন্ডন যাবেন এটার ভাড়া কত, এটা দেখবেন। এটা দেখে যদি আপনার পছন্দ হয় আপনি বুক করবেন, নাম দিয়ে পাসপোর্ট দিয়ে বুক করার পরে টিকিটটা ইস্যু করবেন, ইস্যু করে তাকে দিয়ে দিবেন। GDS সিস্টেমে মূলত আপনি এয়ার টিকিটিং এই কাজগুলো করতে পারবেন। এরপরে আসি, দেখেন সারা বিশ্বে তিনটা GDS system use করা হয়, জনপ্রিয় তিনটা GDS system. একটা হচ্ছে অ্যামাডিয়াস সিস্টেম, এটা হচ্ছে অ্যামাডিয়াস IT company তৈরি করেছিল, IT group যেটা এরা তৈরি করেছিল, এটা মূলত স্পেনে তৈরি করেছিল, এটা মূলত স্পেনে তৈরি হয়েছিল। এবং এই অ্যামাডিয়াসের কাজ যখন ডিটেলস শেখাবো, এই অ্যামাডিয়াসের উপর আমার আরও একটা লেকচার আছে, সেটা আপনাদেরকে আমি ভিডিও আকারে দেখিয়ে দেবো এবং এই চ্যানেলে আপলোড করে দিব। এই মানে এটা অ্যামাডিয়াসটা সাধারণত কারা ইউজ করে? এটা মূলত ইউরোপে ইউজ করা হয়, ঠিক আছে? ইউরোপ এবং এশিয়ার কিছু কিছু দেশে অ্যামাডিয়াস সিস্টেমটা ইউজ করা হয়। আর এটার আবিষ্কারক তো আমি আগেই বলেছি, অ্যামাডিয়াস IT group এসে সরি। আর এটা আবিষ্কার হয়েছিল 1987 সালে। সবগুলো এয়ারলাইন্স এক জায়গায় এনে এই সফটওয়্যারটা তৈরি করেছিল এবং কয়েকজন এয়ারলাইন্স মিলে এটা উদ্যোগ নিয়েছিল যে এরকম একটা সিস্টেম তৈরি করতে যেখানে সব এয়ারলাইন্স একই জায়গায় আমরা বুক করতে পারবো, ঠিক আছে? এরপরে আসি আমরা সেবার। তিনটা GDS system আছে, একটা হচ্ছে অ্যামাডিয়াস, সেবার, আরেকটা হচ্ছে গ্যালিলিও। এই তিনটা GDS এর মাধ্যমেই বিশ্বের সবাই এয়ার টিকেটিং এর কাজ করে। যত এয়ারলাইন্সে আপনারা দেখেন টিকিট করে এই কান্ট্রি থেকে ওই কান্ট্রি, সব কিন্তু এই GDS system ব্যবহার করে করা হয়। তো সেবারটা কি হয়েছে? সেবারটা হচ্ছে USA company, সেবার হচ্ছে একটা মানে আমেরিকান কোম্পানি, তারা এটা তৈরি করেছে। এটা তৈরি করা হয়েছিল 1960 সালে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে গ্যালিলিও বা ট্রাভেল পোর্ট নামে যেটা পরিচিত, ঠিক আছে? এই ট্রাভেল পোর্ট UK এই কোম্পানিটা এটা তৈরি করেছিল। এটা হচ্ছে ইউরোপ, আফ্রিকা এবং হচ্ছে এশিয়া, এই কান্ট্রিগুলোতে সাধারণত, এই রিজিয়নগুলোতে সাধারণত ইউজ করা হয় গ্যালিলিওটা, বেশি ইউজ করা হয়, ইউজ করা হয় সব জায়গায়, কিন্তু বেশি বেশি ইউজ করা হয় এই এরিয়াতে। 1987 সালে এটা তৈরি করা হয়েছিল। প্রত্যেকটা GDS নিয়ে আমি আলোচনা করব, যেমন অ্যামাডিয়াসে আপনি কিভাবে ফ্লাইট বুক করবেন, কিভাবে ইস্যু করবেন, কিভাবে কনফার্ম করবেন, কিভাবে রিফান্ড করবেন, সবকিছু দেখিয়ে দেবো। আমি প্রথমে হচ্ছে অ্যামাডিয়াস নিয়ে আপনাদেরকে টিউটোরিয়াল বানাচ্ছি এই চ্যানেলে, এরপরে সেবার নিয়ে তৈরি করব, এরপরে আপনার ট্রাভেল পোর্ট নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো এরপরের ভিডিওটা দেখলে আপনারা হচ্ছে মূল কাজে ঢুকে যেতে পারবেন যে অ্যামাডিয়াসে কিভাবে এয়ার টিকিটিং করা হয়, ঠিক আছে? আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে, এটা আমার নতুন চ্যানেল আপনাদের জন্য, যেহেতু বাংলায় এই এয়ার টিকিটিং ট্রেনিং নিয়ে কোনো কমপ্লিট, কোনো ফুল ভালো চ্যানেল নেই, এই জন্য আমি মূলত এই চ্যানেলটা তৈরি করেছি। আমার পুরো এক্সপিরিয়েন্স দিয়ে আমি এই চ্যানেলে এয়ার টিকিটিংয়ের ভিডিওগুলো আপলোড দিব কাজ করে। সো আপনারা দেখলে আশা করি উপকৃত হবেন। তো আজকে আর নয়, ধন্যবাদ সবাইকে।